সময় ইরাক ছিল ইরানের একটি প্রদেশ। প্রখ্যাত যুদ্ধবাজ এবং নির্ভীক সেনাপতি হরমুজ ছিল তার গভর্নর বা শাসক। জালেম এবং দুশ্চরিত্রবাজ হিসেবেও সে সমান কুখ্যাতি লাভ করছিল। জুলুম এবং অভদ্রতার প্রবাদে পরিণত হয় তার নাম। সমাজে কেউ অভদ্রতা কিংবা অসদাচরণ করলে মানুষ তাকে এই বলে ভর্ৎসনা করত যে সে হরমুজ থেকেও অভদ্র ও জঘন্য। দজলা এবং ফোরাতের মোহনায় পুনর্বাসিত সংখ্যালঘু মুসলমানরাই ছিল হরমুজের অকথ্য নির্যাতনের করুণ শিকার। মুসলমান হওয়াটাই ছিল হরমুজের দৃষ্টিতে তাদের অপরাধ। কোনো ইরানির হাতে কোনো মুসলমান নিহত হওয়া কিংবা কোনো মুসলিম নারীকে অপহরণ হরমুজের কাছে কোনো অপরাধই ছিল না। মুসলমানদের কষ্ট দিয়ে সামান্য বাহানায় তাদের ঘরবাড়ি লুট এবং জ্বালিয়ে দিয়ে খ্রিস্টানদের মতো ইরানিরাও পৈশাচিক স্ফূর্তি করত। মুসলমানদের জীবন কাটত ভীতি আর আতঙ্কের মধ্য দিয়ে। মুসলমান অধ্যুষিত এলাকার জমি স্বর্ণ প্রসব করত। তরিতরকারি এবং ফলমূল উৎপাদনে এলাকাটি বড়ই উর্বর ও উপযোগী ছিল। সবুজের সমারোহ, বৈচিত্র্য, ফুলের বাহার, ফলের মিষ্টি সুবাস, পাখিদের কলকাকলি, আকাশের নীলিমা, মৃদুমন্দ হাওয়া, প্রচ্ছন্ন পরিবেশ, দজলার কলতান, ফোরাতের উর্মিমালা ছাড়াও প্রাকৃতিক অপূর্ব শোভার কারণে ৩০০ মাইল আয়তনের সেই এলাকাটি নয়নাভিরাম নৈসর্গিক একটি ভূখণ্ড ছিল। মানুষ রাজধানীতে বাস করলেও তাদের হৃদয়ে গাঁথা থাকত এই এলাকার ভুবনমোহিনী রূপ। তাই শাসক শ্রেণী সুযোগ পেলেই এই এলাকায় অবকাশ যাপন করতে আসত এবং দীর্ঘদিন তার মায়ায় কাটিয়ে দিত। আরাম আয়েশ আর স্বাচ্ছন্দ্যময় জীবনযাপন করতে মুসলমানদের এখানে পুনর্বাসিত করা হয় নাই, বরং চাষাবাদের মাধ্যমে এলাকাকে সজীব ও প্রাণবন্ত রাখতে তাদের এখানে রাখা হয়। তারা রাত দিন কঠোর পরিশ্রম আর মাথার ঘাম পায়ে ফেলে মাটির বুক চিরে সোনার ফসল ফলাতো, তরি তরকারি আর ফলমূল উৎপাদন করত। কিন্তু এ ফসল তাদের বাড়ি ঘরে যেত না। জীবিত থাকার জন্য যতটুকু না হলে নয়, ঠিক ততটুকুই তারা লাভ করতে পারত মাত্র। অবশিষ্ট ফসলের সবই চলে যেত শাসকের ঘরে এবং ইরানি ফৌজের পেটে। মুসলমান চাষিদের জন্য দরিদ্রতা এবং ইরানিদের ঘৃণাই শুধু রয়ে যেত। মুসলিম সংখ্যালঘুরা যুবতী কন্যাদেরকে গৃহে লুকিয়ে রাখত, কারণ কোনো ইরানি সৈন্যের দৃষ্টি যদি কোনো মেয়ের উপর পড়ত আর তাকে তার ভালো লাগতো, তবে যে কোনো বাহানা দিয়ে অথবা সে পরিবারের প্রতি কোনো অপবাদ আরোপ করে তাকে সাথে নিয়ে চলে যেত।
কোনো বাহানা ছাড়াই ইরানি সৈন্যরা মুসলিম যুবতীদের জোরপূর্বক উঠিয়ে নিয়ে যেতে পারত, কিন্তু গোলামির জিঞ্জিরে শৃঙ্খলিত এবং নির্যাতনের পাত্রে পরিণত হওয়া সত্ত্বেও মুসলমানদের মাঝে আত্মমর্যাদাবোধ ঠিকই জাগ্রত ছিল। প্রথম দিকে জোরপূর্বক অপহরণের ঘটনা ঘটতে থাকলে মুসলমানরা ঐক্যবদ্ধভাবে দু তিন সৈন্যকে ধরে হত্যা করে ফেলে। কন্যা বাঁচাতে গিয়ে ফৌজ হত্যার মতো গুরুতর অপরাধের জন্য তারা কঠিন শাস্তির সম্মুখীন হলেও জোরপূর্বক অপহরণের প্রক্রিয়া এখানেই থেমে যায়। অগ্নি উপাসক ইরান সম্রাট ফৌজদেরকে ষাঁড়ের মতো পালত। প্রতিটি সৈন্য বর্মাচ্ছাদিত হতো। মাথায় ইস্পাতের শিরস্ত্রাণ এবং বাহুতে লোহার পোশাক এমনভাবে ফিট করত যে বাহু নাড়াতে কোনোরূপ অসুবিধা হতো না। তাদের হাঁটুর নিম্নাংশ ভারী চামড়া অথবা অন্য কোনো ধাতুর মাধ্যমে হেফাজত করত। অস্ত্রশস্ত্র ছিল বিপুল। প্রতিটি সৈন্যের কাছে একটি তলোয়ার, একটি বর্শা, একটি লৌহ গদা অবশ্যই থাকত। লৌহ গদা চালনায় ইরানিরা অত্যন্ত দক্ষ ছিল। এছাড়া প্রত্যেক সৈন্যের কাছে একটি ধনুক আর 30টি তীর সমৃদ্ধ একটি তুনির থাকত। আয়েশি জীবনযাপন, যথেচ্ছা পানাহার ও লুট তারাজের অবাধ অনুমতি ছিল তাদের। বীরত্ব এবং রণযোগ্যতায় তারা বাস্তবিকই প্রশংসার উপযুক্ত ছিল। তাদের দুর্বলতা বলতে যা ছিল, তারা সামনাসামনি যুদ্ধ করতে বেশ পারঙ্গম ছিল এবং যুদ্ধও করত প্রাণপণে। কিন্তু এত যুদ্ধাস্ত্র সাথে থাকায় তারা স্বাচ্ছন্দ্যে নড়াচড়া করতে পারত না। একটি ইউনিট কিংবা একটি বাহিনী তড়িৎ এক স্থান হতে অপর স্থানে যাওয়ার প্রয়োজন পড়লে তারা কাঙ্ক্ষিত সময়ে সেখানে পৌঁছতে পারত না। এত অস্ত্রপাতির বোঝা তাদেরকে অতি দ্রুত ক্লান্ত করে ফেলত, কিন্তু সৈন্য সংখ্যার বিপুলতার দরুন তাদের এই দুর্বলতা ধরা পড়ত না। দজলা এবং ফোরাতের মোহনার দক্ষিণে ইরাক এবং আরবের সীমান্তবর্তী এলাকা ছিল উবলা। তৎকালে উবলা একটি বড় নগরী ছিল। এর আশেপাশের অঞ্চল অত্যন্ত শস্য শ্যামল ও উর্বর ছিল। সেখানে সুন্দর সুন্দর গাছপালা এবং আকর্ষণীয় পাহাড়ও ছিল। ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ স্থান এটা। আজও সেখানে বিধ্বস্ত ভবনের অংশবিশেষ কালের ইতিহাস আগলে ধরে অসহায়ভাবে দাঁড়িয়ে আছে। এ সমস্ত বিরান ধ্বংসাবশেষ নীরব ভাষায় ইতিহাস বর্ণনা করে শোনায়। প্রত্যেকটি ইতিহাস শিক্ষণীয় সবকে ভরপুর।
যারা ভোগবিলাসকে জীবনের লক্ষ্য বানিয়ে নিয়েছিল এবং প্রজাদেরকে মানুষের কাতার থেকে বের করে দিয়েছিল, এই এলাকায় সে সমস্ত জাতির ধ্বংস এবং বিপর্যয়ের নিদর্শনও আছে। আল্লাহ তাদের হেদায়েতের উদ্দেশ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রেরণ করলে তারা তাদের বিদ্রুপের পাত্র বানায় এবং বলে, তুমি তো আমাদের মতোই একজন মানুষ বই নও, দুনিয়ায় তোমার কোনো প্রতিপত্তি বা সামাজিক মর্যাদাও নেই, তাহলে কিভাবে তুমি আল্লাহর পয়গম্বর হয়ে গেলে? পরিশেষে আল্লাহ পাক তাদেরকে এমনভাবে পাকড়াও ও ধ্বংস করেছেন যে তাদের মহল আর বসতি এলাকা লণ্ডভণ্ড এবং ভগ্নপ্রসাদে পরিণত হয়েছে। আল্লাহ পাক তাদের কথা পবিত্র কুরআনের বিভিন্ন স্থানে বর্ণনা করেছেন। এক স্থানে এসেছে, তারা কি পৃথিবীতে ভ্রমণ করেনি? করলে দেখত তাদের পূর্ববর্তীদের কি পরিণাম হয়েছে। তারা তাদের চেয়ে সংখ্যায় বেশি এবং কীর্তিতে অধিক প্রবল ছিল। সূরা মুমিন আয়াত ৮২। বলুন, পৃথিবী পরিভ্রমণ করো এবং দেখো অপরাধীদের পরিণতি কি হয়েছে। সূরা নামল আয়াত ৬৯। তোমরা কি প্রতিটি উচ্চ স্থানে অযথা নিদর্শন স্থাপন করেছ এবং বড় বড় প্রাসাদ নির্মাণ করেছ যেন তোমরা চিরকাল থাকবে? সূরা শুআরা আয়াত ১২৮, ১২৯। সেদিন তাদের অবাধ্যতার কারণে গজব নাজিল হওয়ায় তাদের যে প্রাসাদ ও মহল ভূতলে ধসে গিয়েছিল, আজ সে সমস্ত জীর্ণ মহল ও বিধ্বস্ত স্মৃতিসৌধ জ্বলন্ত ইতিহাস হয়ে বের হচ্ছে। তাদের পরেও অনেক অর্বাচীন সম্রাট এসেছে এবং এক ভগ্ন প্রাসাদ উপহার দিয়ে প্রস্থান করেছে। রগাবেল প্রাচীরের ধ্বংসাবশেষ আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এই ভূখণ্ডে অতীতে আসরি এসেছে, সামানি এসেছে, তারা দুর্দান্ত প্রতাপে রাজত্ব করে ইতিহাস হয়ে গেছে। বর্তমানে মদিনায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত চলাকালে দজলা এবং ফোরাতের ঐতিহ্যবাহী ভূখণ্ডে ইরানিদের একছত্র দাপট চলছিল। অগ্নি উপাসক এই অর্বাচীন জাতীয় প্রাগুণ্ডু জাতিদের মতো বিদ্যমান ঐশ্বর্য ও প্রভাব প্রতিপত্তিকে চিরস্থায়ী জ্ঞান করতে থাকে। ক্ষণস্থায়ী দাপটে তাদের মাঝে অহমিকার সৃষ্টি হয়, প্রজাদের রীতিমতো খোদা বনে যায়। এক তরুণী স্বীয় বান্ধবীকে জিজ্ঞাসা করছিল, বিনতে সাউদ খুদ্দাম এখনো আসেনি? জোহরা বিনতে সাউদের চোখ অশ্রুতে ভরে যায়। সে দীর্ঘশ্বাস ছেড়ে মুখ ঘুরিয়ে নেয়। বান্ধবী জোহরাকে বলে, তুমি বলেছিলে সে তোমাকে ধোঁকা দিবে না, আল্লাহ না করেন সে যেন ওই নরপিশাচ ইরানির খপ্পরে আবার না পড়ে। জোহরা বিনতে সাউদ বলে, আল্লাহ পাক না করুন, সে নিশ্চয়ই আসবে। 4 দিন পার হয়ে গেছে, ওই ইরানির সাথে যাওয়া আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না। মৃত্যুকে বরণ করে নিব, তবুও তাকে গ্রহণ করব না। খুদ্দাম আমাকে ধোঁকা দিতে পারে না। বান্ধবী বলে, জোহরা, বর্তমান পরিস্থিতিতে এই ইরানি কমান্ডারকে মেনে নেওয়াই কি সঙ্গত নয়? তোমার পরিবারের জন্য এটা মঙ্গলজনক হবে। মূল সমস্যা যেটা, তা হলো তোমার ধর্মবিশ্বাস পরিবর্তন করতে হবে। তবে সারাটা জীবন কিন্তু বেশ আয়েসেই কাটিয়ে দিতে পারবে। জোহরা দৃঢ়কণ্ঠে বলে, আমি যে আল্লাহর পরিচয় পেয়েছি কেবল তারই ইবাদত করে যাব। অগ্নি আল্লাহ তাআলাই সৃষ্টি করেছেন, সে নিজে সৃষ্টি হয়ে আবার স্রষ্টা হয় কিভাবে? আমি আল্লাহর বর্তমানে অন্য কোনো কিছুর পূজা করব না। ভেবে দেখো জোহরা। বান্ধবী বলে, তুমি স্বেচ্ছায় তাকে বরণ না করলে সে তোমাকে জোরপূর্বক উঠিয়ে নিয়ে যেতে পারে, তাকে বাধা দেওয়ার সাধ্য কারো নেই। শাহী ফৌজের কমান্ডার সে, তোমার পরিবারের শিশুদের পর্যন্ত সে বন্দি করাতে পারে। আমিও তো মুসলিম কন্যা, আমি আল্লাহরই ইবাদত করি এবং তার নামেই শপথ করি, কিন্তু আল্লাহ আমাদের কোনো সাহায্যে এলেন? তুমি নিশ্চিত বলতে পারো যে আল্লাহ অবশ্যই তোমাকে সাহায্য করবেন। শেষ পর্যন্ত আল্লাহর সাহায্য না পেলে নিজের প্রাণ নিজে হরণ করব, জোহরা বলে, এবং আল্লাহকে বলবো, এই নিন, আমার দেহে আপনি প্রাণ সংহার করে থাকলে তা ফিরিয়ে নিন। এরপর অঝোর ধারায় তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়তে থাকে। জোহরা তার মতো এক সুন্দর নবযুবক খুদ্দাম বিন আসাদের প্রতি আসক্ত ছিল। খুদ্দামও তাকে প্রাণ দিয়ে ভালোবাসত। তাদের বিবাহ হতে পারত, কিন্তু শিমুর নামে এক ইরানি কমান্ডার অন্তরায় হয়ে দাঁড়ায়। তার দৃষ্টি জোহরা বিনতে সাউদের উপর পড়েছে। সে তাকে বিবাহ করার ইচ্ছা করে। শিমুর জোহরার পিতাকে বলেছে সে চাইলে যে কোনো সময় তার মেয়েকে তুলে নিয়ে যেতে পারে, কিন্তু সে এমনটি করতে চায় না। শিমুর বলেছে, তোমার মেয়েকে মালে গনিমত হিসেবে নিয়ে যাব না, দু ঘোড়া বিশিষ্ট গাড়িতে করে নিয়ে যাব, যাতে বর বধূকে নিয়ে যায়। তুমি বুক ফুলিয়ে মানুষকে বলবে তোমার কন্যা এক ইরানি কমান্ডারের স্ত্রী। কিন্তু কমান্ডার সাহেব, সাধ্যানুযায়ী আপনার যত্ন খায়ের করা আমাদের কর্তব্য। মেয়ে আপনার বধূ হতে চাইলে আমরা বাধা দেব কেন? জোহরার পিতা বলে। ইরানি কমান্ডার ঘৃণার দৃষ্টি হেনে স্বভাবজাত কণ্ঠে বলে, তোমরা বর্বর আরব, কন্যা জীবিত গর্থিতকারী জাতি তোমরা, অথচ বলছো মেয়ে তার নিজের বিবাহের সিদ্ধান্ত নিজেই নিবে। বাহ, চমৎকার! জরথুস্তের শপথ, তোমার কন্যা যদি আমাকে বরণ না করে তবে তোমাকে এবং তোমার কন্যাকে কুষ্ঠরোগী যেখানে আবদ্ধ থাকে সেখানে বন্দি করে রাখবো। দ্রুত সিদ্ধান্ত নাও, বেশি সময় তোমাকে দেব না বুড়ো।
কমান্ডারের সাথে আরও তিন অশ্বারোহী সৈন্য ছিল। তারা বিকট আওয়াজে অট্টহাসি হেসেছিল। এক সেপাই তাকে ধাক্কা দিয়ে বলছিল, মদিনা অনেক দূর, অপদার্থ বুড়ো, তোমার আমিরুল মুমিনিন তোমাকে সাহায্য করতে আসবে না। জোহরার পিতা আর তার ভাই ভালোই করেই জানত যে ইরানের এক সামান্য সেপাইয়ের নির্দেশ লঙ্ঘন করার ক্ষমতা তাদের নেই। আর এ তো এক কমান্ডার, বড় মাপের লোক। তারা এও জানত যে শিমুর তাদের আদরের দুলালিকে জোরপূর্বক উঠিয়ে নিয়ে গেলেও তাদের করার কিছু থাকবে না। কিন্তু অত্র এলাকার মুসলমানদের অন্তরে অগ্নিপূজকদের প্রতি যে ঘৃণা ও বিদ্বেষ ছিল, সংখ্যালঘু হিসেবে তারা ইরানি সরকারের গোলাম হলেও নরপিশাচদের গোলামি না করতে তারা তাদের জোর বাধা দিচ্ছিল। তাই এর পরিণাম যতই ভয়াবহ হোক না কেন, আল্লাহর উপর তাদের অগাধ বিশ্বাস ছিল। জহুরা এবং খুদ্দামের প্রীতি সাক্ষাৎ রোকবার কোনো উপায় ছিল না। তারা উভয়ই খেতে কাজ করত। যেদিন শিমুর জোহরাদের বাড়িতে গিয়েছিল, তার আগের দিন জোহরা খুদ্দামের সাথে দেখা করে এবং ভীত কণ্ঠে খুদ্দামকে জানায় যে ইরানি কমান্ডার তাকে ও তার পিতাকে বিভিন্ন হুমকি প্রদান করেছে। জোহরা জিজ্ঞেস করে, আমরা এখান থেকে পালিয়ে যেতে পারি? খুদ্দাম গম্ভীরভাবে জবাব দেয়, না, আমরা দুজন অজানার পথে পাড়ি দিলে এই ইরানি নরপিশাচ তোমার এবং আমার পরিবারের ছোট বড় সকল সদস্যকে অত্যন্ত নৃশংসভাবে হত্যা করবে। জোহরা উদ্বিগ্ন হয়ে জিজ্ঞাসা করে, তাহলে উপায় কি হবে? জোহরা দাঁতে দাঁত চেপে আওড়ায় এবং বলে, খোদা, খোদা, যে খোদা আমাদের সাহায্য করতে পারে না। খুদ্দাম তাকে থামিয়ে বলে, জোহরা, খোদা অনেক সময় বান্দাকে পরীক্ষায় ফেলেন, বান্দা কখনো খোদার পরীক্ষা নিতে পারে না। এরপর খুদ্দাম গভীর চিন্তায় ডুবে যায়। জোহরা উদাস কণ্ঠে বলে, এটা তো সম্ভব নয় যে তুমি এই অগ্নিপূজকদের মোকাবিলা করবে। খুদ্দাম গভীর চিন্তায় ডুবে থাকে, কোনো উত্তর দেয় না, যেন জোহরার কথা তার কর্ণকুহরে প্রবেশই করেনি। কি চিন্তা করছো? জোহরা তার পক্ষ থেকে কোনো সাড়া না পেয়ে বলে, তুমি লোকটিকে হত্যা তো করতে পারো, আমাদের সামনে পথ এখন এই একটি খোলা। খুদ্দাম তাকে আশ্বস্ত করে বলে, আল্লাহ পরিস্থিতি উত্তরণের পথ দেখিয়ে দিবেন। জোহরা বলে, আরেকটি পথের সন্ধান তোমাকে আমি দিতে পারি, নিজের তলোয়ার দ্বারা আমাকে মেরে ফেলে তুমি বেঁচে থাকো। খুদ্দাম বলে, একটু কুরবানি তো করতেই হবে। শিমুর প্রতি তোমার অন্তরে পুঞ্জীভূত ঘৃণার অনুমান আমি ঠিকই করছি, কিন্তু আপাতত তুমি তার সাথে কৃত্রিম এই আচরণ করে যাও যে তুমি তাকে ভালোবাসো। কটা দিন তাকে প্রতারণায় ফেলে ঠেকিয়ে রাখো, কিছুদিনের জন্য আমি গায়েব হয়ে যাব।
জোহরা চমকে জিজ্ঞাসা করে, কোথায় যাবে আর কি বা করতে যাবে? খুদ্দাম সতর্ক হওয়ার ভঙ্গিতে বলে, সব কথা জানতে চেও না জোহরা, খোদাই সাহায্য লাভ করতে আমি চাচ্ছি। জোহরা তার কাঁধে হাত রেখে বলে, খোদার কসম খুদ্দাম, তুমি আমাকে ধোকা দিলে আমার প্রেতাত্মা তোমাকে নিশ্চিত বেঁচে থাকতে দিবে না। আমি তো তোমাকে প্রেশান করতে থাকবে। একদিনের জন্য আমি ওই কাফেরের স্ত্রী হতে পারবো না। তার সাথে বিবাহ হওয়ার অর্থ আমার থেকে শুধু তুমিই নও, আমার ধর্ম বিশ্বাসও হারিয়ে যাবে। খুদ্দাম দৃঢ়তার সাথে বলে, ধর্মের প্রতি তুমি এত আস্থাশীল ও মজবুত হয়ে থাকলে নিঃসন্দেহে আল্লাহ আমাদের সাহায্য করবেন। জোহরা নিরাশ কণ্ঠে বলে, খুদ্দাম, ধর্মের প্রতি আমি ঠিকই মজবুত, কিন্তু আল্লাহর ব্যাপারে আমার বিশ্বাস ক্রমেই শিথিল হয়ে যাচ্ছে। খুদ্দাম আরও কিছু বলতে মুখ খুলছিল, কিন্তু এরই মধ্যে বাগিচায় কর্মরত শ্রমিকদের মাঝে হুটোপুটি শুরু হয়ে যায়। তিন চার সাথী শ্রমিক খুদ্দামকে ডাক দেয়। জোহরা দ্রুত উঠে পড়ে, ঘন গাছগাছালির মধ্যে দিয়ে অদৃশ্য হয়ে যায়। খুদ্দাম দাঁড়িয়ে পরিস্থিতি জানতে চেষ্টা করে। কিছু দূরে ইরানি কমান্ডারকে ঘোড়ায় চড়ে আসতে দেখে। সে দূর থেকেই শ্রমিকদের লক্ষ্য করে হাঁক ছাড়ে যে খুদ্দামকে আমার কাছে পাঠিয়ে দাও। খুদ্দাম শম্ভুক গতিতে শিমুরের উদ্দেশ্যে পা বাড়ায়। খুদ্দামকে ধীর গতিতে আসতে দেখে শিমুর ঘোড়া থামিয়ে দূর থেকে বলে, দ্রুত আসো। খুদ্দামের চলনে পরিবর্তন আসে না, যথারীতি স্রোত। শিমুর পুনরায় গর্জে ওঠে, তাকে দ্রুত পা চালাতে বলে। খুদ্দাম নিজ গতিতেই চলতে থাকে। শিমুর ঘোড়া থেকে লাফিয়ে কোমরে হাত রেখে দাঁড়ায়। বাগিচার অসহায় শ্রমিকরা শ্বাসরুদ্ধ হয়ে তাকিয়ে থাকে। তারা নিশ্চিত হয়ে যায় যে আজ শিমুর খুদ্দামের হাড় গোড় ভেঙে এক করে দিবে। কিন্তু পরক্ষণে সবাই রাজ্যের বিস্ময়ে চোখ করে অবলোকন করে যে খুদ্দাম তার কাছে গিয়ে দাঁড়ালে শিমুর তাকে আক্রমণ করা তো দূরের কথা, তার প্রতি হাত পর্যন্ত তোলে না। শিমুর অবজ্ঞার কণ্ঠে খুদ্দামকে বলে, শোনো ইতর প্রাণী, আমি তোর বাপ এবং তোর যৌবনের উপর রহম করছি। এর পরে আর কোনোদিন যেন তোকে এই মেয়ের সাথে না দেখি। খুদ্দাম সাহসের ভর দিয়ে জানতে চায়, দেখলে কি করবেন? শিমুর বলে, তাহলে তোর মুখে কেবল এক দুই থাপ্পড়ই মারব না, তোকে গাছের সাথে উল্টে ঝুলিয়ে বেঁধে রাখবো। দূর হয়ে যা আমার সামনে থেকে। শিমুর একথা বলে আর অপেক্ষা করে না, এক লাফে ঘোড়ার পিঠে চড়ে বসে এবং ঘোড়া হাঁকিয়ে দেয়। খুদ্দাম সেখানেই দাঁড়িয়ে থাকে, তাকে দেখতে থাকে।
যতক্ষণ তার ঘোড়া চোখের আড়াল না হয়ে যায় অপলক নেত্রে তার গমন পথে চেয়ে থাকে। তাকে এভাবে নিশ্চল দাঁড়িয়ে থাকতে দেখে একটি কণ্ঠ ডেকে বলে, খুদ্দাম, এদিকে এসো। এদিক ওদিক থেকে আরও তিন চারটি কণ্ঠের আহ্বান তার কানে পৌঁছে, এসে পড়ো খুদ্দাম, চলে আসো। সে উল্টো পায়ে পিছনে ঘোরে এবং আহ্বানকারী সাথী শ্রমিকদের কাছে গিয়ে দাঁড়ায়। শিমুর তাকে কি বলে গেল তা সবাই জানতে চায়। খুদ্দাম সব খুলে বলে। ইরানি কমান্ডার খুদ্দামের প্রতি কেন এত বিরাগ তা সকলের জানা ছিল। যদি তারা পরাধীন না হয় স্বাধীন জাতি হতো, ইসলামী রাষ্ট্র হতো এবং সামাজিক কালচার মুসলিম ঐতিহ্যবাহী হতো, তবে এক তরুণীকে এভাবে কাছে বসিয়ে আলাপচারিতার জন্য অবশ্যই তারা খুদ্দামকে ভর্ৎসনা করত। কিন্তু এখানকার পরিবেশ ছিল ভিন্ন। বিধর্মী কালচার গড়ে উঠছিল এবং চলত সবকিছু। জোহরার সাথে খুদ্দামের প্রণয় চললেও সকলের কাছে খুদ্দাম একজন সচ্চরিত্রবান যুবক ছিল। সবাই তাকে ভালো বলেই জানত। তাই খুদ্দামের প্রতি ইরানি কমান্ডারের অন্যায় আচরণে সবাই ক্ষুব্ধ হয়ে ওঠে। তাদের মাঝে ক্ষোভ দানা বেঁধে ধুমায়িত হতে থাকে। ইরানের বিপক্ষে সকল মুসলমান ছিল ঐক্যবদ্ধ। হঠাৎ কর্মরত এক শ্রমিক আলোচনার টেবিলে এই বলে একটি প্রশ্ন ছুঁড়ে মারে যে, এই অগ্নিপূজক এ সময় এই অসময়ে এখানে কি কাজে এসেছিল? এই প্রশ্নে আলোচনা জমে ওঠে এবং কেঁচো খুঁড়তে সাপ বেরোনোর মতো অবস্থা সৃষ্টি হয়। তদন্তে বেরিয়ে আসে অনেক রহস্য। এক বিজ্ঞ কণ্ঠ বলে, নিশ্চয়ই তাকে আনা হয়েছে, আর যে নিয়ে এসেছে সেও আমাদের এই লোক হবে নির্ঘাত। অভিজ্ঞ এক বয়োবৃদ্ধ আহ্বান করে বলে, তদন্ত করে বের করো সে কে। এটি একটি ছেলে কিংবা মেয়ের প্রশ্ন নয়, জালিম আর মজলুমের ব্যাপার। এটা আজ রীতিমতো আমাদের স্বাধীনতা এবং ঐতিহ্য স্বকীয়তার গুরুত্বপূর্ণ প্রশ্ন। সামান্য বিষয়ে আজ যে গোয়েন্দাগিরি করছে সে ভবিষ্যতে বড় গাদ্দারি করতে পারে। বিষয়টির গভীরতা ও স্পর্শকাতরতা সকলেই অনুধাবন করতে সক্ষম হয়। এমন বিশ্বাসঘাতকতা তাদের কেউ করতে পারে বলে তাদের বিশ্বাস হতে চায় না। গাদ্দারকে অবশ্যই খুঁজে বের করতে হবে, এমন দৃঢ় প্রত্যয় সকলের চোখে মুখে। হয়তো প্রত্যেকেই এর সুরাহা নিয়ে ভাবছিল। সকলের মাঝে পিনপতন নীরবতা। পুরুষের পিছনের সারিতে দাঁড়ানো এক আধা বয়সী মহিলার জবান চলমান নিস্তব্ধকে খান খান করে দিয়ে সরব হয়ে ওঠে। মহিলা সবাইকে চমকে দিয়ে উপস্থিত সকলের চেহারায় নজর বুলায়। আমি বলছি সে কে? সেখানে উপবিষ্ট এক ব্যক্তির প্রতি মহিলার সন্ধানের দৃষ্টি আটকে যায়। হঠাৎ সে হাত লম্বা করে তর্জনী উঁচিয়ে তার দিকে ইঙ্গিত করে জিজ্ঞাসা করে, আবু নাসর, তুমি ওখানে টিলার পশ্চাতে দাঁড়িয়ে কি করছিলে?
আবু নসর থতমত খেয়ে যায়। সে সন্দেহ এড়াতে মুখ খোলে, কিন্তু কিছু বলতে পারে না। এতে সবাই বুঝতে পারে যে ইরানি কমান্ডারের গোয়েন্দা সেই। কিন্তু সে দ্রুত নিজেকে সামলে নেয় এবং অপরাধ স্বীকার করে না। মহিলা ও নাসরবান্দা, সে অভিযোগের সপক্ষে প্রমাণ পেশ করে। মহিলা বলে, আমি তোমাকে ফলো করতে থাকি, তুমি হঠাৎ কাজ ছেড়ে উঠে গেলে আমার সন্দেহ হয়, টিলার আড়ালে চলে গেলে সন্দেহ আরও ঘনীভূত হয়। এরপর আমার কাছে বিষয়টি আরও স্পষ্ট হয়ে যায় যখন ওই স্থান থেকে শিমুরকে বেরিয়ে আসতে দেখি। এক বৃদ্ধ বলে, শোনো আবু নসর, আমরা এই ভয় করি না যে তুমি শিমুরকে একথাও জানিয়ে দিবে যে আমরা তোমাকে গোয়েন্দা এবং গাদ্দার বলছি, কিন্তু মনে রাখো ওই অগ্নিপূজক তোমাকে মর্যাদার চোখে দেখবে না, বরং সে বলবে তুমি তাদের গোলাম বিধায় তাদের হয়ে গোয়েন্দাবৃত্তি ও গাদ্দারি করা ফরজ। আবু নসরের মস্তক অবনত। সত্যের কাছে তার মিথ্যার দেয়ালের একটি ইট খুলে খুলে তার চোখের সামনে পড়তে থাকে। এদিকে ভর্ৎসনা আর গালির শত তীরও চতুর্দিক থেকে এসে তার সারা দেহে বিদ্ধ হতে থাকে। যার মুখে যা আসে তাই ফেলতে থাকে তার ঘাড়ে। বিদ্রুপ আর গালির তীর বর্ষণের মাধ্যমে জনতার ক্ষোভ আর ঘৃণা খতম হলে আবু নসর ধীরে মাথা উঁচু করে। তার চেহারা অশ্রুস্নাত ছিল এবং বাঁধ ভাঙ্গা স্রোতের মতো দু চোখের কোণ দিয়ে অশ্রু গড়িয়ে বেয়ে যাচ্ছিল। অনুতাপ, অনুশোচনা আর দগ্ধ বিজড়িত এই অশ্রুর ফোয়ারা দেখে সবার মাঝে আবার নীরবতা নেমে আসে। সকলেই মনে করে আবু নসর এখন মুখ খুলবে, কিন্তু দীর্ঘক্ষণ অতিবাহিত হলেও আবু নসরের কণ্ঠ কারো কানে ভেসে আসে না। থমথমে পরিবেশ, বাকরুদ্ধ কণ্ঠ, অবনত চাহনি। মুরব্বী পর্যায়ের এক লোক জিজ্ঞাসা করে, তুমি কত মূল্য পেতে? দীর্ঘশ্বাস নেওয়ার ভঙ্গিতে আবু নাসর বলে, কিছুই নয়, আমার জীবনে এটাই প্রথম গোয়েন্দাগিরি। তোমরা এর জন্য আমাকে মৃত্যুদণ্ড দিতে চাইলে আমি প্রস্তুত। একজন বলে, আমরা জানতে চাচ্ছি কেন শেষমেশ তুমি এমনটি কেন করতে গেলে? আবু নাসর জবাব বলে, বাধ্য হয়ে। গত পরশুর ঘটনা, ইরানি কমান্ডারের সাথে রাস্তায় আমার দেখা হলে সে আমাকে জোহরার বাড়ির উপর নজর রাখার নির্দেশ দেয়। এই নির্দেশের অর্থ ছিল জোহরা যেন বাড়ি ছেড়ে পালাতে না পারে এবং তার সাথে কোনো যুবক একাকী কথা বললে আমি যেন তাকে অবহিত করি। আমি তাকে বলি যে জোহরার উপর নজর রাখতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু প্রশ্ন হলো আমার দুই মেয়েকে কে নজর রাখবে? আমি তাকে বুঝিয়ে বলি যে শাহী ফৌজের কমান্ডার এবং সেপাহীরা আমাদের মেয়েদের প্রতি কুনজরে তাকায়।
শিমুর আমার মনের ভাব বুঝতে পারে। সে বলে, ভবিষ্যতে কোনো কমান্ডার বা সৈন্য তোমার মেয়েদের প্রতি চোখ তুলে তাকাবে না। সে আমাকে পাক্কা ওয়াদা দেয় যে আমার কন্যাদের সম্ভ্রম রক্ষার যাবতীয় ব্যবস্থা সে করবে। বৃদ্ধ মন্তব্য করে, খোদার কসম, তুমি মুসলমান কথিত হওয়ার যোগ্য নও। তুমি নিজ কন্যাদের ইজ্জত বাঁচাতে গিয়ে অপর ভাইয়ের কন্যার ইজ্জতের ব্যাপারটি চিন্তা করনি। আরেকজন ক্ষুব্ধ মন্তব্য করে, তোমার উপর খোদার গজব পড়ুক আবু নছর, তুমি জানো না এই অগ্নিপূজকদের ওয়াদার কোনো দাম নেই। তাদের একজনও খুঁজে পাওয়া মুশকিল যে মুসলমানদের সাথে কৃত ওয়াদা রক্ষা করছে। আরেকজন বলে, কন্যাদের সম্ভ্রম রক্ষার জন্য আমরা নিজেরা প্রস্তুত, তোমার কন্যা আমাদের সকলেরই কন্যা। জোহরার পিতা সাউদ বলে, আমি তাকে ক্ষমা করে দিয়েছি। খুদ্দাম বলে, আমিও তাকে ক্ষমা করে দিলাম। খোদার কসম, আমি শিমুর হতে কড়ায় গণ্ডায় প্রতিশোধ নিব। মুরব্বী তাকে সতর্ক করে বলে, আবেগে অধীর হয় না বৎস, কিছু করতে চাইলে বাস্তবে করে দেখাও, কিন্তু সাবধান, আবেগতাড়িত হয়ে মুখে কিছু বলো না, মাথা ঠান্ডা করে ভাবো। পরদিন সকালে বাঘ শ্রমিকদের মাঝে খুদ্দাম ছিল না। প্রায় প্রত্যেকেই খুদ্দামের পিতার কাছে জানতে চায় খুদ্দাম কোথায়। পিতা নিজেও চিন্তিত ছিল। সকালে ঘুম ভাঙলে সে জানতে পারে যে খুদ্দাম গায়েব। খুদ্দামের পিতা কান্না জড়িত কণ্ঠে বলে, জারাথুস্ত্রের এই পূজারী আমার পুত্রকে উধাও করে দিয়েছে। হয়তো সে ধোকা দিয়ে ডেকে নিয়ে গিয়ে হত্যা করে লাশ নদীতে ভাসিয়ে দিয়েছে। অতঃপর সন্দেহ বিশ্বাসের রূপ নেয়। তার পিতার সম্ভাবনাই সকলের কাছে একমাত্র সত্য বলে মনে হয়, কিন্তু ব্যতিক্রম শুধু জহুরা। খুদ্দামের সাথে তার সর্বশেষ যে আলোচনা হয়েছিল তার আলোকে সে এই বিশ্বাসই লালন করে যে খুদ্দামকে কেউ গায়েব করেনি, বরং সে নিজেই কোথাও চলে গেছে। কেননা সে তাকে বলছিল কয়েকদিনের জন্য সে লাপাত্তা হয়ে যাবে। জোহরা এ রহস্য কারো কাছে ফাঁস করে না, বরং উল্টো সে একথার উপর জোর দেয় যে ইরানিরাই খুদ্দামকে গায়েব করে দিয়েছে। জোহরা প্রাণের সখীর কাছে পর্যন্ত মুখ খোলে না, বরং তাকে একথা স্পষ্ট ভাষায় জানিয়ে দেয় যে সে আগামী 2-3 দিন খুদ্দামের অপেক্ষা করবে, এর মধ্যে সে না এলে দরিয়ায় ডুবে মরবে।